Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে স্বাগত জানাই। আমরা গতকাল আলোচনা করেছিলাম তিনশো বিরাশি পর্যন্ত এসএলএসটি দু হাজার পঁচিশে ইন্টারভিউর জন্য বিশেষভাবে খুব উপযোগী সম্ভাব্য কিছু মৌখিক প্রশ্নাবলী নিয়ে আলোচনা করছিলাম। সেইগুলো যতদূর আলোচনা করেছিলাম আজকে তার পরবর্তী অংশ থেকে আলোচনা করছি। আজকে করব তিনশো তিরাশি নম্বর প্রশ্ন থেকে। চলো সরাসরি চলে যাই প্রশ্নবলিতে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে তিনশো তিরাশি, এশিয়ার বৃহত্তম হ্রদের নাম কাস্পিয়ান সাগর। এশিয়া কোন অঞ্চলের এশিয়ার কোন অঞ্চলে সারা বছর বৃষ্টি হয়? দক্ষিণাংশে নিরক্ষীয় অঞ্চলে। পামিরগ্রন্থি কথাটির অর্থ হচ্ছে পৃথিবীর ছাদ। এশিয়া মহাদেশের উষ্ণতম স্থানটির নাম হচ্ছে পাকিস্তানের জেকোবাবাদ। এশিয়ার সর্বাধিক বর্ষণসিক্ত বর্ষণসিক্ত স্থানটির নাম লেখো। ভারতের আমরা জানি চেরাপুঞ্জির মৌসিনরাম। এশিয়া এবং আফ্রিকাকে বিচ্ছিন্ন করেছে সুয়েজ খাল ও লোহিত সাগর। পামির ব্যতীত এশিয়ার একটি পর্বতগ্রন্থির নাম লেখো, আর্মেনীয় গ্রন্থি। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম ইয়াংসিকিয়াং নদী। এশিয়ার গভীরতম স্বাদু জলের হ্রদের নাম বৈকাল হ্রদ। এশিয়া মহাদেশের একটি দক্ষিণবাহী নদীর নাম গঙ্গা। গঙ্গা উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। এশিয়া মহাদেশের একটি পূর্ববাহিনী নদীর নাম লেখো, ইয়াংসিকিয়াং। এশিয়া মহাদেশের একটি অন্তর্বাহিনী নদীর নাম লেখো, তারিম। এশিয়া মহাদেশের কোন অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়? এশিয়ার পশ্চিমে ভূমধ্যসাগরীয় তীরবর্তী অঞ্চলে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। ইয়াংশি কথাটির অর্থ হচ্ছে স্বর্ণরেণু। চীনের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? ইয়াংসিকিয়াং অববাহিকাকে। চীনের সর্বাপেক্ষা ঘন বসতিপূর্ণ অঞ্চল কোনটি? ইয়াংসিকিয়াং অববাহিকা। কোন প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয়? হুনান প্রদেশকে। কোন ইয়াংসিকিয়াং নদী তীরে অবস্থিত একটি বন্দরের নাম উল্লেখ করো, সাংহাই বন্দর। এশিয়ার সর্বাপেক্ষা জনবহুল শহরের নাম কি? টোকিও। জাপানের বৃহত্তম শিল্পাঞ্চল কোনটি? টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চল। জাপানের কোন শিল্পনগরকে প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয়? এটা ওসাকাকে। জাপানের সবচেয়ে বড় দ্বীপটির নাম হচ্ছে হনসু। জাপানের শ্রেষ্ঠ বৃহত্তম বন্দর কোনটি? ইয়োকোহামা। আরব উপদ্বীপের বৃহত্তম দেশ কোনটি? সৌদি আরব। পৃথিবীর সর্ববৃহৎ তৈল শোধনাগার কোনটি? ইরানের আবাদান। সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ। দক্ষিণ পশ্চিম এশিয়ার অর্থনীতি মূলত কোন পণ্য পণ্যদ্রব্যের ওপর নির্ভরশীল? দক্ষিণ এশিয়ার হচ্ছে অর্থনীতি হচ্ছে খনিজ তেলের ওপর নির্ভরশীল। সৌদি আরবের প্রতিবেশী দুই খনিজ তেল সমৃদ্ধ দেশের নাম লেখো, একটা ইরাক আর একটা হচ্ছে কুয়েত। ওমানের রাজধানীর নাম কি? এটা হচ্ছে মস্কট। পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ু কোন বায়ুপ্রবাহের দ্বারা সর্বাধিক প্রবাহিত? আমরা সকলেই জানি যেটা মৌসুমি বায়ুর দ্বারা বা মনসুন ক্লাইমেট দ্বারা প্রভাবিত।
পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। পশ্চিমবঙ্গের একটি পূর্ব বাহিনী নদীর নাম করো। দামোদর হবে, অজয় হবে, ময়ূরাক্ষী হবে। পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত একটি নদীর নাম লেখো। দামোদর। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে গ্রীষ্মকালেও পশমের বস্ত্র প্রয়োজন হয়? এটা দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে যেহেতু ঠান্ডা থাকে। পশ্চিমবঙ্গে প্রবাহিত একটি বরফ গলা জলে পুষ্ট নদীর নাম লেখো। তিস্তা। পশ্চিমবঙ্গে প্রবাহিত একটি বর্ষণপুষ্ট নদীর নাম লেখো। দামোদর। পশ্চিমবঙ্গে প্রবাহিত একটি জোয়ার জলে পুষ্ট নদীর নাম লেখো। মাতলা। সুন্দরবন নামকরণের কারণ কি? না, এখানে সুন্দরী গাছের, যেহেতু ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে সর্বাধিক সুন্দরী গাছ বিরাজমান, সুন্দরী গাছের প্রাধান্যের জন্যই এখানে নাম এর নামকরণ করা হয়েছে সুন্দরবন, আমরা জানি। কোন শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে? সিঙ্গালীলা। পশ্চিমবঙ্গের কোন কোন মাসে কালবৈশাখীর প্রাদুর্ভাব বেশি? এটা হচ্ছে চৈত্র ও বৈশাখ, যেটা ইংরেজিতে এপ্রিল এবং মে মাসে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম সান্দাকফু। কোন কোন নদীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত? এটা হচ্ছে দ্বারকেশ্বরের সঙ্গে শিলাবতী যেখানটায় মিশছে তারপর থেকে প্রবাহটা রূপনারায়ণ নামে পরিচিত। পর্যটন কেন্দ্র হিসাবে খ্যাত পশ্চিমবঙ্গের একটি শৈল শহরের নাম লেখো। দার্জিলিং। তরাই শব্দের অর্থ কী? তরাই শব্দের অর্থ হচ্ছে আর্দ্র স্যাঁতস্যাঁতে ভূমি। বাগরি অঞ্চল কি? না, এটা হচ্ছে গাঙ্গেয় বদ্বীপের মৃতপ্রায় বদ্বীপের অংশটি বাগরি নামে পরিচিত। গাঙ্গেয় যে বদ্বীপ রয়েছে তার মৃতপ্রায় যে অংশটি সেটি বাগরি নামে পরিচিত। পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলে প্রবাহিত নদীগুলির নাম লেখো। তিস্তা, তোরসা আর হচ্ছে রায়ডাক ইত্যাদি। সক্রিয় বদ্বীপ পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? সুন্দরবন অঞ্চলে সক্রিয় বদ্বীপ দেখা যায়। হলদি নদী কোন দুই নদীর মিলিত প্রবাহ? একটা হচ্ছে কেলেখাই আর একটা হচ্ছে কাঁসাই, এই দুটো মিলিত হয়ে হলদি নদী তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? এটা হচ্ছে পুরুলিয়া জেলায়। বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? সুন্দরবন অঞ্চলে, আমরা সবাই জানি। কত বছর আগে সূর্যের উৎপত্তি? প্রায় চারশো সত্তর কোটি বছর আগে। যাই হোক, এইটা নিয়ে একটু মতানৈক্য থাকতে পারে, এটা আমি একটু ভেরিফাই করে জানিয়ে দেবো। কী থেকে সূর্যের উৎপত্তি হয়? মহাকাশে পুঞ্জীভূত নিহারিকার গ্যাসপিণ্ড থেকে সূর্যের উৎপত্তি হয়, যেটা গ্যাসাস হাইপোথিসিস ল্যাপ্লাসের ছিল, সেটা অনুযায়ী এখানে আর কি দিয়েছে। সূর্য থেকে পৃথিবীর আলো আসতে কত সময় লাগে? আট মিনিট কুড়ি সেকেন্ড। সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? প্রায় তেরো লক্ষ গুণ বড়। সূর্যের মধ্যে কটি পৃথিবীর স্থান হতে পারে? সূর্যের মধ্যে প্রায় তেরো লক্ষটি পৃথিবীর স্থান হতে পারে, মানে তার সমান, তেরো লক্ষ গুণ যেহেতু বড়। সূর্যের উন্নতি কোণ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে। আলোকবর্ষ কি? না, এক বছরে আলো যত দূরত্ব বা যত দূর সে যেতে পারে, অতিক্রম করতে পারে, মূলত এটা আমরা সূর্যের আলোর সাথেই তুলনা করে বলি যে সূর্যের আলো এক বছরে যত দূর দূরত্ব অতিক্রম করতে পারে, সূর্য বা নক্ষত্র বলা যেতে পারে, কারণ নক্ষত্রদেরই নিজস্ব আলো আছে আমরা জানি।
তাই তাকে বলা হচ্ছে এক বছরে যতটা দূরত্ব আলো যেতে পারছে লাইট, সেটাকে বলা হচ্ছে এক আলোকবর্ষ। আর এক বর্ষ সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনকে বলা হয়, বা যেটা হচ্ছে পৃথিবী সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করছে, সেটা হচ্ছে সময় লাগছে তিনশো পঁয়ষট্টি দিন, বা যেটাকে আমরা হচ্ছে পরিক্রমণ গতি বলছি। আচ্ছা, গ্রহগুলো কোথা থেকে উত্তাপ এবং আলো পায়? গ্রহগুলো সূর্য থেকে আলো ও উত্তাপ পায়। সূর্যপৃষ্ঠের উষ্ণতা কত? সূর্যপৃষ্ঠের উষ্ণতা, পৃষ্ঠের উষ্ণতা আমরা পড়েছি ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে ছ হাজার পাঁচশো ডিগ্রি আছে, এটার মধ্যে একটু ইয়ে হতে পারে, প্রায় সাড়ে ছ হাজার ডিগ্রির মতো ধরে নাও। এবার সৌরজগতে মোট কয়টি গ্রহ আছে? দশ, নয় নবম গ্রহ, আটটা প্রধান গ্রহ, আর প্লুটোকে আমরা বামন গ্রহের মধ্যে ফেলতাম, এবং সেই সঙ্গে আরও তিনটে বামন গ্রহ আবিষ্কৃত হয়েছে। ফলত এইখানের অ্যান্সারটা সৌরজগতে মোট কয়টি কয়টি গ্রহ রয়েছে? প্রধান আটটি, একটা ওই প্লুটোকে ধরে একটা বামন গ্রহ, পরে আরও মাকে মাকে এই সবগুলো এরিস টেরিস আরও সব আবিষ্কার হয়েছে, সেরেস এরিস। আচ্ছা, এবার তাহলে সৌরজগতে মোট কয়টি গ্রহ, এটা আমরা তাহলে তো আটটি প্রধান। এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ আমরা জানি বুধ। সূর্যের সবচেয়ে দূরের গ্রহ কোনটি? প্লুটো। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। সূর্যকে একবার পরিক্রমণ করতে বুধের সময় লাগে প্রায় অষ্টআশি দিন। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? শুক্র। সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ কোনটি? শুক্র। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি। পৃথিবী নিজ কক্ষপথে সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? আমরা জানি সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। পৃথিবীর আকৃতি কীরূপ? জিওডের মতো, অর্থাৎ পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। তোমরা ক্লাস নাইনে যারা টিউশন পড়াও বা যারা টিউশন পড়াও, যেহেতু এখন সিলেবাসে ওটা ইনক্লুড করা হয়েছে, তোমরা জানো যে গ্রহরূপে পৃথিবী একটা চ্যাপ্টার রয়েছে এবং সেই চ্যাপ্টারের মধ্যে এই জিওড টিওড নিয়ে খুব ভালো করে দেওয়া রয়েছে, এবং সেই সঙ্গে উচ্চ স্তরের বইতেও আছে অবশ্যই, সেটা কোনো ব্যাপার নয়, জাস্ট বললাম আর কি, যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ নবম দশমে সেই অর্থে আর কি বললাম। তো কেউ ওই টপিকটাও মানে তুমি চয়েস করতে পারো পড়ানোর জন্য, ডেমনস্ট্রেশনের জন্য। আচ্ছা, তারপর দেখো পৃথিবীর আয়তন কত? তো একান্ন কোটি চুয়ান্ন লক্ষ বর্গ কিমি। কী থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে? সূর্য থেকে। তোমরা যদি বিভিন্ন গ্যাসেস হাইপোথিসিসগুলো রয়েছে, কী থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে? সূর্য থেকে। তোমরা যদি নীহারিকা মতবাদ পড়ো, গ্যাসেস হাইপোথিসিস পড়ো, জোয়ারি তথ্য পড়ো, সেইগুলো মূলত ওই যে যেটা মূল জ্বলন্ত পিণ্ড ছিল বা মাস বডিটা ছিল সেখান থেকেই আর কি গ্রহগুলো সৃষ্টি হয়েছে, এই তথ্যগুলো পাওয়া যায়। আবার ভিন্ন ভিন্ন তত্ত্বে যেমন হচ্ছে বিগ ব্যাং থিওরি যদি পড়ি, সেখানে কিন্তু ওই মহাবিস্ফোরণের ফলে তৈরি হয়েছে এরকম ধারণা পাওয়া যায়। কিন্তু প্রথম দিকে যে বুফনের ধারণা ছিল, ল্যাপ্লাসের ছিল, ইমানুয়েল কান্টের যে ধারণাগুলো ছিল, ওইগুলোতে মূলত হচ্ছে যেটা মাস বডি প্রথমে ছিল সেই জ্বলন্ত নীহারিকাটা ঘূর্ণায়মান, সেটা থেকেই আর কি পরে গ্রহগুলো সৃষ্টি হয়েছে ছিটকে গিয়ে, এরকম একটা ধারণা ছিল। আচ্ছা, এবার হচ্ছে আর পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? চোদ্দো হাজার সাতশো সাতান্ন কিমি দিয়েছে এখানে। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গলকে। মঙ্গল গ্রহকে কেন লাল রঙের দেখায়? না মঙ্গলের মাটিতে লোহার পরিমাণ খুব বেশি আছে, ফেরাসের পরিমাণ প্রচুর রয়েছে, আয়রনের পরিমাণ। মঙ্গলের দুটি উপগ্রহের নাম, একটা হচ্ছে ফবস আর একটা হচ্ছে ডিমস। রাক্ষুসে গ্রহ কাকে বলা হয়? গ্রহদের মধ্যে বৃহস্পতি, শনি, ইউরেন ইউরেনাস, নেপচুন আয়তনে খুব বড়, তাই এদেরকে রাক্ষুসে গ্রহ বলা হয়। বৃহস্পতিকে কেন গ্রহরাজ বলা হয়? গ্রহদের মধ্যে এর আয়তন সবচেয়ে বড়, বৃহত্তম, তাই একে গ্রহরাজ বলা হয়। কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? বৃহস্পতির সবচেয়ে বেশি। বৃহস্পতির পৃষ্ঠদেশের উষ্ণতা কত? মাইনাস একশো তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। গ্যানিমিড ও আইও কার উপগ্রহ? এগুলো সব বৃহস্পতির উপগ্রহ। আয়তনে পৃথিবীর আয়তনে বৃহস্পতি পৃথিবীর চেয়ে কত গুণ বড়? প্রায় এক হাজার তিনশো গুণ বড়। সূর্যকে প্রদক্ষিণ করতে শনির কতক্ষণ সময় লাগে, মানে কত সময় লাগে শনি গ্রহে? এটা প্রায় উনতিরিশ বছর ছ মাস লাগে। আজকে আমরা চারশো সাতষট্টি পর্যন্ত আলোচনা করলাম, বাকি প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে পরবর্তী দিনে করব। তাই তোমরা সঙ্গে থেকো, প্রত্যেকদিন ভিডিওগুলো দেখো, আশা করি উপকৃত হবে এবং তোমরা এইভাবেই ভালোবাসা দেবে, এটাই আমি আশাবাদী। ভালো থেকো, অল the best.